কি রে বেটা, বাইশটার বিয়েটা ভাঙিয়ে দিলি কি লিগে? হ্যাঁ
আর বলিস না, ভাতিজা যে পছন্দ, এই মেয়ে হইছে তেরা বেকা রাউন্ড, মেয়ে হইতে মনে কর আগুন। এই যে মেয়েটা দেখতেছস, দেখছস মেয়েটা কেমন হাঁটতাছে, কেমন টলমল করে লড়তাছে মামা, ইস মালটা আমার লাগবে যেমনি হোক।
আচ্ছা ওই সাবজেক্ট বাদ দিলাম, বাতিজা রাউন্ড লাগবে না গোল লাগবে সেটা দিয়ে তুই কি করবি? বাতিজা পুইয়া করবো, বাতিজার পছন্দ হইলে হইলো।
আমার ভাতিজা, আমার একটা মান সম্মান আছে না।
ঠিক আছে মান সম্মান আছে, তুই এর রাউন্ড শেপ এইগুলো করতেছিস কি লিগে?
রাউন্ড শেপ ঠিক আছে না, মেয়েটা হইছে এমন রাউন্ড তেরা বেকা, মেয়ে হইতে বা আগুন। আমি বারবার খুঁজেছি, এই যে মেয়েটা দেখতেছস, আচ্ছা ওরে বাদ দে, ভাতিজা সাবজেক্ট বাদ দে, যাওয়ার হইছে। আর আমার এই যে মেয়েটা লাগবে মামা, দেখছস হাঁটা স্টাইল দেখছস মামা,
আরে
ভাতিজারা চাপা মামা, এটারে পড়াই
চল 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 চল,
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ওরে কাকা, তুমি ওদিন আমার বিয়া ভাঙছো, এখন আবার লুচ্চামি করো। আমি দেখমু, আমি থাকতে তুমি কেমনি মাইয়ারে পড়াও।
মামা। মালটা গেল গাড়ি লয় বই।
একটু লেগে গেল। বাহ কঠিন মাল আসলো রে, কঠিন মাল।
কি রে বা, মনে হয় বাতি যাইতেছে এটা।
ইস
চুপ চুপ ব ব কথা কইস না, বাতি যাইতেছে, চুপ।
কি কম রে।
বুঝলাম না, তোমরা এনে বইয়া রইছ, আজ কি করতেছো তোমরা? কাকা, তোমার দ্বারা বিচার দিয়ে লাভটা কি হইলো? তুমি তো দিয়ে কাকার লোকে মিললাই গেলা, এই লুচ্চামি করলা, তা তোমাদের বিচার দিয়ে কি লাভ হইলো? তোমরা দুজন তো একই কোয়ালিটি।
কি রে বেটা, বাতি যাচ্ছে সব দেখা লইল,
কি পয়সা জানাবো মনে আমরা।
আমার একটা সান্ত্বনা তো দিতে হইব।
তুমি কে লেগে আমার বিয়েটা ভাঙা? আমার 4 বছরের রিলেশন ছিল, এত কষ্ট করে আমি দেখে দেখে রাখতেছি, প্লে থেকে 5 পর্যন্ত রাখছিলাম, আর আমি বিয়েটা করতাম, তোমরা আমার বিয়েটা হইতে দিলে না।
আচ্ছা বাবা একটু ঠান্ডা হয়, একটু ঠান্ডা, আমার কথা কই, একটু সময় দে বাবা।
না না, তোমার কাছে বিচার দিয়ে কোন লাভ হইলো কাকা?
আচ্ছা একটু ঠান্ডা, আমার কথাটা হন, কথাটা হন, কি কই আমি শোন, তুই যে মেয়ের লাগে মানে বিয়ার কথা কইছিলি না, ওই মেয়ের আমি দেখছি কার লাগে জানো?
ঠান্ডা ঠান্ডা, একটু ঠান্ডা ঠান্ডা। কি এখন
ওই জায়গায় সমর আছে না, সময় লাগে দিয়ে চিপা পেতে। আর কি কমু, তুই বাতি যা কইতে পারি না।
আমারও দেয়ছে, আমারও দেয়ছে।
আচ্ছা বাবা একটু শান্ত হ, তোরে মনে করে একটু সুন্দর মাইয়ার লাগে আমি তোর বিয়া দেবো।
হ্যাঁ একটু রেস্ট, একটু সবুজ ধর, সবুজ ল, সবুজ ল।
কি কও বন্ধু তুমি?
হ্যাঁ
তুমি আমার বিয়া ভাঙছো ভাঙছো, তুমি লোকে মিষ্টি চানাচুর খায় বিয়াটা ভাঙছো, তুমি এটি খায় বিয়া ভাঙলা কি লেগা? মানজি যত সব দুঃখ খোয়াইতে গেছো,
বন্ধু তুই আমার লাগে বেমিনি করছস,
আরে বন্ধু কথাটা হন, তুইও ওর মতন হয়ে গেছস।
মিষ্টি চানাচুর খাইছে এতটি।
আমারে খাওয়াইলো না।
আরে বাবা শোন, বিয়াটা যে আমি ভাঙছি কোনো না কোনো কারণেই তো আমি ভাঙছি। তোরে আমি কইলাম ওই চিপা সমরের লাগে আমি দেখছি, আর যা হয়েছে বাদ দে বাবা, একটু সুন্দর মেয়ের লাগে
আমি তো 5 বছর একবারও দেই নাই।
তুই দেখবি কেমনে, তুই তো বাতি যা আমার, আমি তোর তো ভিডিও দেখাইতে পারতাছি না।
আমারও দেয়ছে, আমারও দেয়ছে।
কিছুক্ষণ আগে যে একটা মাইয়া দেখছিস হট, যেটা লুচ্চামি করছিলাম, তুই তো কই এলি। কারণ ওরকম একটা মাইয়া দেখা দেবো আমরা, তোরা বাইচ্ছা মুচ্ছা একটা মাইয়া দেবো, কোনো প্যারালিস না বাবা, যা কিছু মনে করিস না, তুই সামনে মাসে তোরে আমি বিয়া দেবো, আমার জবান। যা
তুমি আমার এটা এটা বুঝা দিলা তো।
ওই আছে ওর সামনে মিথ্যা কথা কম, আমার বন্ধুর কসম।
আমিও আছি, আমিও।
আমার কসম কাটতাছস কি লিগা?
আচ্ছা আমার কি কসম, যা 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 ঠান্ডা হ, যা।
যা, আমার বিয়াটা বাংলা মনে রাখো।
অল্প বয়সে মারবি নাকি আমার বেটা?
বন্ধু আজকে বাঁচছি, মান সম্মান পুরাই গেছে।
মান সম্মান গেছিল আমারও খাইয়া লাগলি একটু লেগে। আমার কসম গিলে লইছিস বেটা তুই।
আচ্ছা আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া, যা হয়েছে ভালো হয়েছে, ভাই শান্ত মতন পাঠায় দিছি।
হ্যাঁ।
তোমরা আমার এই দুনপুন বুঝায় পাড়ায় দিতেছ না, দেখো তুমকো কপালে জুতাও জুটবো না, জুতাও বউ তো দূরের কথা। আমি গেলাম।